গরুর কিন্তু পানির থেকেও বিভিন্ন সমস্যা হয়, খাবার পানির থেকে। খুব ভালো একটি পরামর্শ হবে এটি, যদি আপনারা মেনে চলতে পারেন আপনাদের কিন্তু অনেকাংশেই উপকার হবে। আর একটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যার জীবন আছে তার কিন্তু মৃত্যু আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই চেষ্টা করবেন তিরিশটি রোজা পরিপূর্ণভাবে রাখার জন্য। তো আগামীকাল যেহেতু প্রথম রোজা, তাই আমি চিন্তা ভাবনা করতেছি আজকেই আমার গরুগুলোকে ভালোভাবে গোসল করিয়ে নিব এবং গরুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। আমি আমার গরুর ঘরটা প্রতিদিনই পরিষ্কার করি, তারপরেও আজকে স্পেশালভাবে একটু পরিষ্কার করব। একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে তারপরে ভালোভাবে এই ঘরটাকে পানি দিয়ে ধুয়ে দিব, যাতে এই ঘরের মধ্যে দুর্গন্ধ না থাকে। আমরা যেমন নোংরা জায়গাতে থাকতে পছন্দ করি না, বা নোংরা বা দুর্গন্ধ জায়গায় যদি আমরা থাকি তাহলে আমরা অসুস্থ হয়ে পড়ি বা বিভিন্ন সমস্যা আমাদের দেখা দেয়। ঠিক তেমনি এই গরুগুলোকেও যদি আমরা নোংরা জায়গাতে রাখি তাহলে কিন্তু এই গরুর বিভিন্ন সমস্যা হয়, গরুগুলোর খাওয়া দাওয়ার রুচি কমে যায়, গরুর বিভিন্ন রোগ হয়। বিশেষ করে এই নোংরা জায়গাতে কিন্তু মশামাছি ডিম পারে এবং মশার উপদ্রবটা বেশি হয়। এই মশামাছি কিন্তু গরুর বিভিন্ন রোগের বাহক। তাই আপনারা কি করবেন, গরুর ঘরটাকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর সর্বদাই গরুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গরুর বিভিন্ন রোগ থেকে গরুগুলো ভালো থাকবে এবং গরুর যে চেহারাটা এটা কিন্তু সবসময়ের জন্যই ভালো থাকবে। আর এখন যেহেতু গরম এসেই পড়েছে, গরুগুলোকে প্রতিদিন একবার করে নিয়মিতই গোসল করিয়ে দিবেন। আমিও কিন্তু আমার গরুগুলোকে প্রতিদিন একবার নিয়মিতই গোসল করিয়ে দেই। এতে করে কিন্তু গরুর লোমগুলো ভালো থাকে, গরুর ত্বকটা ভালো থাকে এবং গরুর যে মন মানসিকতা এটা কিন্তু সবসময়ের জন্য ভালো থাকে। গরুর কিন্তু শরীরে একটি চটচটে ভাব দেখা যায়, এটা কিন্তু আমি বুঝতে পারি, আর এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি কথা। আর একটি কথা আপনারা অনেকেই জানেন কিনা জানি না, গরুর কিন্তু পানির থেকেও বিভিন্ন সমস্যা হয়, খাবার পানির থেকে। আর এই বিষয়টাতেই অনেকেই ভুল করে থাকে, সেটা হচ্ছে যে গরুকে সকালবেলা যখন এই ফিড খেতে দেয় তখন কিন্তু এই বালতিতেই ফিডটা ভিজিয়ে রাখে অনেকেই। তো আমিও কিন্তু ভিজিয়ে রাখি। আর ফিডটা ভিজে গেলে কিন্তু আমরা গরুর চারাতে এই পানি সহ ফিডটা দিয়ে দেই, আর এই ফিডের বালতিটা কিন্তু এমনিতেই রেখে দেই। আবার বিকালবেলা যখন গরুকে ফিড দেওয়ার সময় হয় তখন কিন্তু এই বালতিতেই ফিডটা ভিজিয়ে আমরা গরুকে দিয়ে দেই। আমরা কিন্তু বালতিটা পরিষ্কার করতে চাই না। তো এই বালতিটা পরিষ্কার না করার কারণে বালতির গায়ের মধ্যে যে ফিটের কণাগুলো লেগে থাকে এতে কিন্তু মাছি বসে এবং বিভিন্ন ক্ষতিকারক পোকাগুলো বসে চেটে চেটে এই ফিটের রসগুলো খেয়ে নেয়। আর এই অবস্থাতেই যখন গরুকে আমরা পানিটা দিয়ে দেই, গরু কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। আর গরুর পেটে এই পানিটা যাওয়া মাত্রই গরুর কিন্তু পেটের সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই বিশেষ করে এই ফিড ভিজানো বালতিটা দুই বেলায় ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর যে পাত্রটাতে, মোট কথা চারাটাতে আমরা গরুকে খাবার দেব, সেই চারাটা অন্তত সপ্তাহে এক থেকে দুইবার আমাদের ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এতে কিন্তু এই চারার মধ্যেও মাছি বসবে না এবং বিভিন্ন ক্ষতিকারক পোকা কিন্তু এই চারাতে বসতে পারবে না এবং গরুর কিন্তু এই পেটের সমস্যা হবে না। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আমরা মাথায় না রাখি, এই ছোট ছোট বিষয়গুলো, তাহলে কিন্তু আমাদের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো খুব সাধারণ মনে হলেও এটা কিন্তু সাধারণ কোনো কথা নয়। যারা গরু লালন পালন করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা হবে এটি, খুব ভালো একটি পরামর্শ হবে এটি। যদি আপনারা মেনে চলতে পারেন আপনাদের কিন্তু অনেকাংশেই উপকার হবে। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি গরুকে পানি কয় বেলা খাওয়ান এবং গরুকে খড় আপনি কয় বেলা খাওয়ান? তো আমি অনেকবার অনেক ভিডিওতে এই কথাগুলো আপনাদের বলছি, আপনারা হয়তো ভিডিও মনোযোগ দিয়ে দেখেননি, এই জন্য হয়তো বুঝতে পারেননি। আমি আমার গরুগুলোকে দুই বেলা পানি খাওয়াই এবং দুই বেলা খড় খেতে দিই।
মোট কথা আমি ফজরের নামাজ পড়ে এসে গরুগুলোকে শুকনো খড় দিয়ে দেই এবং এই শুকনো খড় যখন খাওয়া শেষ হয়ে যায় তখন কিন্তু নয়টার দিকে পানি দিয়ে আমি আমার গরুগুলো দুধ দহন করে নেই এবং এই সারাদিনের মধ্যে কিন্তু আমি আমার গরুগুলোকে আর খাবার দেই না বা পানিও দেই না। আর প্রচন্ড যখন গরম পড়ে তখন কিন্তু দুপুরে আমি আবার এদেরকে সাদা পানি দেই। আবার মাগরিবের নামাজের পরে আমি আমার গরুগুলোকে শুকনো খড় দিয়ে দেই। আর এই শুকনো খড় যখন খাওয়া হয়ে যায় আমি দোকান থেকে আসি নয়টার দিকে রাতে, এই নয়টার দিকে কিন্তু আবার গরুগুলোকে পানি খাওয়াই এবং আমি দুধ দহন করে নিই। তো এইভাবেই কিন্তু আমার গরুগুলোকে আমি ম্যানেজমেন্ট করি বা আমার গরুগুলোকে আমি খাবার দেই, তাতে কিন্তু আমার গরুগুলো মোটামুটি অনেকটাই সুস্থ আছে। আর একটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যার জীবন আছে তার কিন্তু মৃত্যু আছে। আর গরু ছাগল বলেন আর মানুষই বলেন, রোগ কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আর এই গরু ছাগল বা মানুষের রোগ হলে আপনারা হতাশ হবে না, ধৈর্য ধারণ করবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।